আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো আমার ড্রাগন ফলের গাছের প্রথম ড্রাগন ফল ধরেছে, আর এই ফলটা মাশাআল্লাহ অনেক সুন্দর পেকে গিয়েছে। তো আমি এখন ফলটা পেড়ে নিলাম। আর নিজের গাছের প্রথম ফল খাওয়ার আনন্দটাই অন্যরকম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ ফলটা অনেক সুন্দর পেকে গিয়েছে, আর খুবই সুন্দরভাবে আর কি পেকে গিয়েছে, আর কালারটাও অনেক সুন্দর হয়েছে। আর এই ফলটা একদম অর্গানিক ফল, এটা একটা অর্গানিক ড্রাগন ফল। এখানে কিন্তু কোনো ওষুধ কিংবা কোনো মেডিসিন দেওয়া হয়নি, এমনি অর্গানিকভাবে ফলটা পেকেছে। আর মাশাআল্লাহ এই ফলটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আপনারা প্লিজ দেখতে থাকুন, আমি এই যে এখন ফলটা কেটে নিব। তো ফলটা কেটে নিয়ে আমি আমার পরিবারের সবাই মিলে খেয়ে নিব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি চ্যানেলটির সাথে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। আর আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন প্লিজ। তো আমার এই চ্যানেলে আমি প্রায় এক বছর ধরে কোনো ভিডিও দেই না, কারণ আসলে আমার চ্যানেলের প্রতি তেমন একটা আর কি ইয়ে ছিল না, মানে ভিডিও দেওয়ার আগ্রহ আর ছিল না। তো তার জন্য কিন্তু আমি এই চ্যানেলটা অনেক দিন ধরে আর কি পড়ে আছে, আমি কোনো ভিডিও দিই না। তো এখন চিন্তা করছি যে মাঝে মাঝে দু একটা করে ভিডিও দিব। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আমি মাঝে মাঝে ভিডিও দেবো, তো আপনারা দয়া করে আমার ভিডিওগুলো দেখে দেখে দিবেন প্লিজ। তো এই তো আমি ড্রাগন ফলটাকে এভাবে আর কি কেটে নিলাম। তো এখন এই যে আমার বাচ্চারা সবাই খেয়ে নিতেছে, আর আমিও এই যে একটা পিস নিয়ে নিলাম। তো এই পিসটা নিয়ে খেয়ে খেয়ে নিব। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর কেনা ফলের তুলনায় এই গাছের এই ফলটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল আর অনেক বেশি মিষ্টি ছিল। তো আমার হাজব্যান্ডও খেয়ে নিয়েছেন। তো আমি আর আমার হাজব্যান্ড আমরা দুইজন দুই পিস খেয়েছি আর বাচ্চাদেরকে দিয়েছি। তো বাচ্চারাই মজা করে আর কি খেয়ে নিয়েছে। তো এমনিতে নর্মালি ড্রাগন ফল তো কিনে খাওয়াই হয়, কিন্তু কিনা ফলের তুলনায় নিজের গাছের ফলের একটা অন্যরকম স্বাদ আছে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।